যে যত বেশি সংসার নিয়ে ব্যস্ত থাকবে তার জীবনে আমি মনে করি কোনো দুঃখই থাকবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সংসারের কাজগুলো করে নিচ্ছি। আসলে আমি কিন্তু গ্রামে থাকতে খুব পছন্দ করি, গ্রামের কাজগুলো করতেও অনেক ভালোবাসি। এখানে আসলে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। যারা কিন্তু গ্রামে থেকে আসলে অনেকেই যে শহরে যায়, কিন্তু শহরের পরিবেশটা কিন্তু অনেকটাই অন্যরকম। আমার কাছে তো শহর একেবারেই ভালো লাগে না। যাই হোক, আজকে আমাদের মেহমান আসবে, সেজন্য এত রান্না বান্না। অনেকগুলো মাংস রান্না করেছি, মাছ, ডিম সব কিছুই করেছি। তো আসলে গ্রামের বাড়িতে মেহমান আসলে এটা একটা রহমত। তো যাই হোক, আমি আমার কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ করতে পেরেছি। আমি কিন্তু শুধু আমার ঘরের কাজগুলোই করি না, ঘরের বাইরে আমার আরও অন্যান্য প্রচুর যাবতীয় কাজ থাকে। যদি আমি সময় পাই সেগুলোও করি। আসলে সময়টা হচ্ছে নিজের ব্যাপার, সব কাজের ভিতরে থেকেও যদি সময়টা নিজে বের করে নিতে পারি তাহলে কিন্তু অনেক কাজই সারা যায়। যেহেতু আমি শাকসবজি বা যে কোনো গাছপালা লাগাতে খুব পছন্দ করি, তাই আমি এখানে একটা মই তৈরি করব। যেহেতু আমি সবজি করি, আমার সবজি বা ফলমূল এগুলো পাড়তে আসলে এই মইটা খুব দরকার। তো সেজন্য আমি একটা মই তৈরি করব। এর আগেও আমি একটা মই তৈরি করেছিলাম, কিন্তু মইটা আসলে বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে গেছে। সেজন্য আমি পুনরায় আরেকটা মই তৈরি করব। এই ছোটোখাটো কাজগুলো আসলে আমি নিজেই সব করে ফেলি, এগুলোর জন্য কোনো লোকের প্রয়োজন হয় না। সংসার মানেই ঘরে বাইরে সবগুলো কাজ করা। আসলে যে যত বেশি কাজ করবে আমি মনে করি তার থেকে বেশি সুখী আর কেউই নেই। তো যাই হোক, এরপরে আমি আমার মইটাও তৈরি করেছি। এখন কিন্তু আরেকটা বিশেষ কাজ, সেটা হচ্ছে আমরা মেয়েরা যখনই আসলে গ্রামে থাকি বা গ্রামে বা শহরে যেখানেই থাকি, আমাদের কিন্তু একটা কমন কাজ, সেটা আসলে না করলে নয়। আসলে সেই কমন কাজটা হচ্ছে ঘর বাড়ি সব কিছু পরিষ্কার রাখা। তো দেখেন, এখানে আমি একটা ঝাড়ুও বানিয়েছি। এই ঝাড়ুটা কিন্তু আসলে আমাদের যে নারকেল গাছ আছে সেই নারকেল গাছের শলা দিয়ে তৈরি। দুইটা ঝাড়ু তৈরি করেছি, একটা লাঠি দিয়ে আর একটা মানে এভাবে শলা দিয়ে। তো আমি আসলে নিচু হয়ে যেটা ঝাড়ু দিই সেটাই আমার কাছে অনেক ভালো লাগে। তারপরও একটা লাঠি দিয়েও তৈরি করেছি, যদি কোনো প্রকার কোনো কাজে লাগে সে কারণে।
যাই হোক, এখন দেখেন আমি কিন্তু একেবারে অপরিষ্কার একেবারে পছন্দ করি না। আমার আশপাশটা যখনই এভাবে ময়লা হয়ে থাকে তখনই আমি সব কিছু পরিষ্কার করি। কিন্তু আমরা কিন্তু প্রতিদিন এগুলো পরিষ্কার করতে পারি না, দু একদিন পর পর এগুলো পরিষ্কার করি। যেহেতু আমাদের গ্রামে বসবাস, প্রতিদিনই অনেক পাতা পড়ে, তো গাছ যখন আছে অবশ্যই তো পাতা পড়বে, তো সেজন্য এগুলো পরিষ্কারও আমাদের করা দরকার। তো তাই এই পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমি আমার এই পাশটা পরিষ্কার করা হয়ে গেলে আমার ঘরের সামনের দিকটা যে গাছটা আছে, আসলে এই গাছ থেকেও প্রচুর পাতা পড়ে, দেখেন কি অবস্থা। তো এরপরে আমি দেখাই আমাদের যে নারিকেল গাছ, কোনো নারিকেল আসলে খাওয়া হয় না, সব নারিকেলগুলো এরকম নষ্ট হয়ে পড়ে থাকে। তো এরপরেও দেখেন আমরা কিন্তু নারকেল গাছগুলো কাটি নাই, কারণ এই নারকেল গাছ থেকে আমরা আসলে এই যে আমরা ঝাড়ু বানাই এই পাতাগুলোও পাই বা এই শলাগুলোও পাই। তো যাই হোক, এরপরে আমি আমার এই যে সামনের দিকটা এটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো যদি এভাবে পাতা পড়ে মানে ময়লা হয়ে থাকে আসলে দেখতে একেবারেই ভালো লাগে না। গ্রামের বাড়ি তো কি হয়েছে, আমাদের আঙ্গিনাগুলো সব সময় সুন্দর রাখবো, এটাই তো আমাদের কাজ। তো যাই হোক, এরপরে আমি আমার এই যে চারপাশটা এটাও ভালোভাবে একটু পরিষ্কার করেছি। তো আসলে প্রতিনিয়তই এই কাজগুলো আমাদের করতে হয়। ঝাড়ু দিয়ে আসলে ঝাড় দেওয়া এটা কিন্তু আমাদের একটা নিত্যদিনের কাজ। তো আমরা এই কাজগুলো সবসময় করে থাকি। এরপরেই আমি এই জায়গাটা আসলে আরও একটু পরিষ্কার করব, যেহেতু এখানে আমি আসলে বেশিরভাগই সময় কাটাই, এখানেই আমার সব ধরনের কাজকর্ম থাকে। এভাবে কাজ করে নিজেকে ভালো রাখার চেষ্টা করি। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।